হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পর, কিছুদিন পর পর আমি হারিয়ে যাই, তারপরে অনেক দিন পর আবার আপনাদের সামনে ফিরে আসি। এবারও ঠিক সেটাই হয়েছে। অনেক দিনের জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম বলতে টুকটাক রিলস আকারে আপনাদের সঙ্গে এটা সেটা শেয়ার করা হয়েছে, কিন্তু এরকম লং কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে মনে হলো দেই, 2-4 মিনিটের যতটুকু একটু বানাইতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি সবার ভালো লাগবে আমার আপডেটগুলো পেয়ে। তো চলেন আপডেটগুলো কি কি সেটা দিই, আর আপনাদের সঙ্গে কিছু কথাও বলি, যেই টপিকে আমি রেগুলার ভিডিও বানাই সেই টপিকের উপরে। তো চলেন এখান থেকে ভিডিওটা শুরু করি। এখন কিন্তু দিনের 10:30। আচ্ছা, ঘড়ি নষ্ট, আমি একটু ফোনেই দেখি। হ্যাঁ, প্রায় 11টা বাজে। নাস্তা করলাম কিছুক্ষণ আগে। এখন হচ্ছে আপনাদের সঙ্গে ভিডিওটা মানে শেষ করে তারপরে বাকি কাজগুলো করব। তো একটু আরাম করে বসি, তারপরে আপনাদের সঙ্গে আপডেট, গল্প বা যেটাই হোক সব কিছু আপনাদের সঙ্গে বলছি। প্রথমে একটু আরাম করে বসে নেই। বসে পড়লাম আরাম করে আমার সেই চিরচেনা জায়গায়, যেটা সবাই আপনারা দেখেন, চিনেন, জানেন। এই জায়গাটা আপনাদের সবাই খুবই পরিচিত যারা আমার ভিডিও দেখেন। তো এখন আসি আপডেটে। আপডেটটা হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে আমি যাদেরকে নিয়ে ভিডিও বানাই তাদের নিজেদেরই কোনো টপিক ছিল না তাদের ভিডিওতে ভিউজ আনার জন্য, সেখানে আমি তো দূরের কথা গেল এটা। আর আরেকটা যেটা হলো যে বাসায় তেমন কিছুই করি নাই এই কয়টা দিন, টুকটাক যা কিছুই করেছি, বিয়ে শাদি খাওয়া, ঘরের কাজ কাম হাবিজাবি এগুলোই ছিল। এজন্য ওইভাবে আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর নর্মাল দিনে কি বলবো, নর্মাল দিনের ভিডিও তো আপনারা কেউ দেখতে পছন্দ করেন না, এই জন্য ওইভাবে কোনো ভিডিও করিনি। তবে সব কিছু মিলিয়ে বলতে পারেন অলসতা চলে আসছে, এই জন্য আর কোনো কিছুতে ভিডিও করা হয় নাই। তো যেহেতু আজকে বসছি, তো আমার সেই চিরচেনা টপিকে একটু ফিরে আসি, সেটা নিয়ে একটু কথা বলি। ওদেরকে নিয়ে তো আমি আসলে তেমন কোনো কথা বলতে চাই না বা না বলেও থাকতে পারি না। তারপরও মিলেমিশে আমরা সবাই সবাই এখন একটু কথা বলি। এটা অনেকে নেগেটিভভাবেও নিতে পারেন, পজিটিভভাবেও নিতে পারেন, এটা যার যার খুশি। তবে বলবো নেগেটিভভাবে না নিয়ে পজিটিভলি দেখেন, এটা জাস্ট একটা ভিডিও, এটা মনে করেই দেখেন। ভিডিও মনে করে দেখলে সব কিছুই ঠিক আছে, আর যদি অন্য কিছু মনে করেন তাহলে সেখানে সমস্যা। তো সমস্যাটা আমরা তৈরি না করি, আমরা জাস্ট ভিডিও আকারেই দেখি, ঠিক আছে? এখন আসি হচ্ছে ওদের ব্যাপারে। দেখেন, মিম আর বাবুর বিয়ের কথা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে ওদের পরিবারে, দুই পরিবারেই মোটামুটি একটু ঝামেলা চলছে, ছোটোখাটো যেভাবেই হোক, এই ভালো এই খারাপ। কিন্তু লাস্ট যেই বড় ধরনের সমস্যাটা হলো সেটা মিমের বিয়ের প্রোগ্রামের পর মিম আর হচ্ছে শারমিনের মধ্যে যে দ্বন্দ্বটা হয় সেটা নিয়ে। তারপর তাদের মধ্যে কম বেশি যা কিছুই হয়েছে, কেউ কাউকে দেখতে পারে না, আবার কাছে যায়, মিম কথা বলে না, সব কিছুই আপনারা জানেন। এখন হচ্ছে বাবুর মা অসুস্থ, মিম ঢাকায় আসছে। এবার ওইবার মিমকে দাওয়াত করেছিল শারমিন, তখন দাওয়াত গ্রহণ করেনি, যাওয়া তো দূরের কথা। আর এইবার মিম ইচ্ছে করেই শারমিনের বাসায় গেছে, তার মানে মিমের অনেকটা পরিবর্তন হয়েছে। মিম অনেকটা কি বলে মানে মন মানসিকতা অনেকটা চেঞ্জ করেছে, ভালো করেছে, আর এটাই হওয়া উচিত। দিন শেষে আমরা পরিবার, আমরা পরিবারই থাকবো। দিন শেষে এখানে অন্য কেউ আসবে না, আমরা আমরাই থাকবো। তো সেখানে মান অভিমান থাকবে, এটাই স্বাভাবিক। আর যেখানে মান অভিমান থাকবে সেখানে আদর ভালোবাসাটাও থাকবে। তো দিন শেষে আদর ভালোবাসাটাই টিকুক, মান অভিমানের পরিমাণটা কমে যাক, এটাই দোয়া করব। আর এখন বাবুর মা অসুস্থ, মানে মিমের শাশুড়ি অসুস্থ, এটার জন্য মিম শারমিনের কাছে টাকাও দিয়ে গেল শাশুড়িকে চিকিৎসা করানোর জন্য। যদিও সে শাশুড়ি দায়িত্ব মনে করে দিয়ে গেছে, কিন্তু সে মুখে বলেছে কাকি, কাকিটাই সে বলে বা বলতে চায় শুরু থেকেই। এখন এটাতে দোষেরও কিছু নাই, তারপরেও যারা দোষ ধরে তাদের কাছে এটা অনেক কিছু। তা এখন কথা হচ্ছে যে কত টাকা দিল, টাকা কত দিল সেটা বলে নাই, তবে চিকিৎসা করার জন্য টাকা দিয়ে গেছে। আর এটা খুব খারাপ, মানে ভালো কাজ করছে। কারণ হচ্ছে বাবু তো তেমন ইনকাম নাই, বাবুর ভিডিও থেকে যেই টুকটাক ইনকামটা ওর হয় সেটা তো মিমের সংসারে থাকলে ওইখানেই হওয়ার কথা না, বা হয় টুকটাক হয়। ওদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে বাবুর ইনকামের টাকা দিয়ে আসলে ওইভাবে চলার কথা না। তারপরেও যতটুকু চলে হয়তো বা চলে, কিন্তু টাকা যেটা দিয়ে গেছে মিমের হাতে শারমিনকে যে দিল, মানে সেটা মিমের ইনকামের টাকা, সেটাই বোঝা যায়। মিমের ইনকামের টাকা বা মিমের ইনকামের টাকা বা মিমের যেটাই হোক মিম দিয়ে যায়, সেটা বাবুর ইনকামের টাকা না, সেটা বোঝাও যায়। তো দিছে, এটা একদম ভালো একটা কাজ করছে। আর বাবুর মা ইদানিং একটু অসুস্থই থাকে, ওরা তো তেমন একটা ভিডিওতে প্রকাশ করে না, এই জন্য আসলে বোঝা যায় না।
আর বিল্লালের কথা কি বলবো, সে তো বিল্লাল তো দিতে পারবে না, কারণ সে অলরেডি অনেক টাকা ঋণ, সব কিছু মিলে ওই যে জমিটা কিনলো সেটার উপরে অনেক টাকা ঋণ। তো এত ঋণ থাকার পরে তো আর আসলে কাউকে কোনো কিছু দেওয়া যায় না। তারপরেও যেটুকু সংসার চালায়, তার দুইটা বাচ্চা, বউ, তার নিজের খরচ, ওষুধপত্র, হাবিজাবি সব কিছু মিলিয়ে দেখা যায় কি মিম আর হচ্ছে শারমিনের উপরে দায়িত্বটা চলে যায়। মিমের উপরে একটু কম গেলেও শারমিনের উপরে দায়িত্বটা একটু বেশিই যায়, কারণ শারমিন মেয়ে, শারমিনের কাছে সব কিছু বলতে পারে বা চাইতে পারে। মিমের কাছে তো চাওয়ার যাবে না বা উচিতও না, কারণ এটা ছেলের বউ। মিম নিজে থেকে যতটুকু দিব সেটাই অনেক। আর শারমিন যেহেতু মেয়ে, ওর নিজেরও দায়িত্ব আছে বা ও নিজে থেকেও করে, আবার হচ্ছে কি বলে, ওর মাও বলে বা ওর ভাইও বলে, শারমিন নিজে অনেক দায়িত্ব পালন করে ওর ভাই, মা, ভাই বোন, ভাইদের প্রতি। তো একটা মেয়ে হিসেবে এটা সে করে, এটা আসলে তাকে অনেক thanks দেওয়া উচিত, কারণ সে আসলে এমনভাবে পরিবারটাকে ধরে রাখছে। আল্লাহ না করুক বিল্লাল যদি অসুস্থ হয়ে যায়, বিল্লালের বাচ্চা কাচ্চাকে শারমিন বেশি দেখবে, বাবু একটু কমই দেখবে, কারণ বাবুর আলাদা একটা সংসার আছে। আর এগুলো কিন্তু মেয়েরাই দেখে, মেয়েরাই দেখে বেশিরভাগ, কারণ মেয়েদের মনে মায়া বেশি তো, এই জন্য হাজার খারাপ হলেও মেয়েরাই দেখে। তো সেই দিক থেকে বাবুর, মানে বিল্লালের পরিবারের বা বিল্লালের মার বউ, বাচ্চা, বিল্লাল, যাদেরই যেটা হোক, সেটার জন্য আসলে শারমিনই করবে সব কিছু, এটা বোঝা যায়। তবে দোয়া করা উচিত সবাইরই, আমাদের সবাই যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, বিশেষ করে শারমিনের মা যেন সুস্থ হয়ে ওঠে। আর এভাবেই যেন মিলেমিশে সবাই সবার সঙ্গে থাকে। ভালো লাগলো ওরা ঢাকায় আসছে, কিছুদিন বেড়াই গেল, শারমিনের বাসায় গেল। শারমিনের বাসায় গিয়ে ওরা হচ্ছে বেশ আনন্দই করলো শারমিনের বাসায় গিয়ে সবাই মিলে। তো সেই আনন্দটা তো আমরা সবাই ভিডিওর মাধ্যমে দেখতেই পেলাম। আমার স্কিনটা একটু গ্লো করছে মনে হচ্ছে, কারণ হচ্ছে আমি ইদানিং, মানে ইদানিং না, প্রতিবার শীত আসলেই আমি ভ্যাসলিন দিয়ে রাখি মুখে সব সময়, অন্য কিছু লাগে না। যেমন বাসায় থাকলে আর কি, সকাল দুপুর রাত, রাতে ঘুমানোর সময়ও ভ্যাসলিন দিয়ে রাখি। যখনই মুখ ধুই আমি, মানুষ তো ক্রিম মাখে, আমি হচ্ছে ভ্যাসলিন মাখি, ঠোঁটেও পুরো মুখেও একদম তেল তেল করে মুখ। কিন্তু কোথাও গেলে আবার তখন ভ্যাসলিনটা দেই না, তখন তো যেভাবে রেডি হয়ে যাওয়া দরকার ওইভাবেই রেডি হয়ে যাই। তো স্কিনটা ভালো লাগলো দেখে বললাম, মানে একটু সফট সফট, নিজের কাছে ভালো লাগছে। ঠোঁটে মুখে সবসময় হচ্ছে আমি ভ্যাসলিন দিয়ে রাখি, ভালো লাগে।
আমার হাত আর মুখ কিন্তু এক, হাতটা একটু বেশি সাদা, কারণ হাত তো, মুখ কালো, সমস্যা নেই, আমি তো আমি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। কি ভিডিও বানাইছি, কি বলছে আবল তাবল জানি না, তবে ভিডিওটা দেখে সবাই like, comment, share করে দিবেন। ভালো থাকবেন সবাই। অনেকদিন পর একটা ভিডিও নিলাম আপনাদের জন্য। দেখা যাক কে কে ভিডিওটা দেখেন, কয়টা ভিউজ হয়। যদিও আমার ভিডিওতে কোনো ভিউজ নাই, দেখা যাক এখন কতটুকু ভিউজ আসে। আপনারা আমাকে কেন সাপোর্ট করেন না, আমি এটাই বুঝি না। প্লিজ সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে হেল্প করেন। আমি বেশি বেশি ভিডিও দিতে চাই, ব্লগ দিতে চাই। ব্লগগুলো আমি খুব মিস করি, ব্লগ না দিলে আসলে মজা নেই। এই টাইপের ভিডিও বানিয়ে আসলে শান্তি নেই, মজাও নেই। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় কথা বলে ফেলছি, 10 মিনিট হয়ে গেছে অলরেডি। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সাপোর্ট করেন, ঠিক আছে? এটাই চাওয়া।